নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি, ঈশ্বর যখন দেন ছাদ ছিঁড়ে দেন, খুব তাড়াতাড়ি দেখুন। 3 থেকে 12 ফেব্রুয়ারি কুম্ভ রাশি, এমন সুযোগ বারবার আসে না, সতর্ক হন। 3 থেকে 12 ফেব্রুয়ারি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 3 থেকে 12 ফেব্রুয়ারি আগামী এই কয়েকটি খেলাধুলার ক্ষেত্রে খুবই ভালো কিছু খবর আসতে পারে। কর্মস্থানে বিশেষ পরিবর্তন হবে না, তবে দিনগুলিতে কোনো আত্মীয়র জন্য আপনার ব্যবসায় ক্ষতি হতে পারে। ব্যবসায় নতুন কারো সাহায্য পেতে পারেন। বাড়িতে কোনো দামি জিনিস চুরি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। দূরে কোথাও ভ্রমণের আলোচনা আগামী এই কয়েকদিন বন্ধ রাখাই ভালো হবে। চিকিৎসার জন্য আপনাদের খরচ বাড়তে পারে। গুরুজনের সঙ্গে তর্ক থেকে সাবধান থাকুন। নতুন কাজের যোগাযোগ হতে পারে। কুম্ভ রাশি 3 থেকে 12 ফেব্রুয়ারি দিনগুলিতে প্রেমের জন্য সময় ব্যয় হতে পারে, তবে আপনার চঞ্চল মনোভাব কর্মক্ষেত্রে আপনাদের বিপদ ডেকে আনতে পারে। সম্পত্তি ক্রয়ের জন্য খুবই ভালো সময় পেতে পারেন। অর্থভাগ্য খুবই ভালো থাকবে, তবে দিনগুলির শেষের দিকে আপনাদের একটু অর্থ চিন্তা বাড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। বাইরের সম্পর্ক নিয়ে একটু বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। পেশার ব্যাপারে প্রথম দিকে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না, তবে মধ্যভাগে আপনাদের চাপ বাড়তে পারে। কুম্ভ রাশি 3 থেকে 12 ফেব্রুয়ারি আগামী এই কয়েকদিন আপনাদের সামাজিক সুনাম লাভ হতে পারে। লেখাপড়ার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। বাড়িতে পুজো নিয়ে আলোচনা হতে পারে। অসুস্থতার কারণে আপনাদের কাজের ব্যাঘাত ঘটতে পারে।
অর্থ সমস্যা মেটাতে অন্য কোনো ব্যক্তির কাছে আপনাকে অর্থ ধার নিতে হতে পারে। দাম্পত্য জীবনে শান্তি লাভ পাবে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন ভাই বোনের মধ্যে সমস্যা মিটে গিয়ে সম্পর্কে উন্নতির দিকে যেতে পারে। বাড়িতে অশান্তি বাড়তে পারে। অর্থভাগ্য মোটের উপর খুবই শুভ থাকবে। যারা সম্পদ কেনা বেচা করেন তারা খুবই ভালো ফল পেতে পারে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন প্রেমের ক্ষেত্রে খুবই শুভ সময় আসতে চলেছে। ব্যবসায় নতুন বিনিয়োগ করতে পারেন। সংসারের সুখের সময় আসতে চলেছে। তবে অযথা কারো সঙ্গে আপনার অশান্তি করবেন না, না হলে সেই অশান্তি পুলিশ পর্যন্ত যেতে পারে। পুরনো কোনো রোগের জন্য প্রচুর কষ্টভোগ হতে পারে। অযথা আপনার অর্থ নষ্ট হতে পারে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন সন্তানের ভুল ব্যবহারের জন্য আপনাদের অশান্তি হতে পারে। কারো কাছ থেকে অবিশ্বাসের পাত্র হতে পারেন। অর্থভাগ্য খুবই ভালো থাকবে না, তাই অন্য কোনো ব্যক্তির কাছে আপনার ঋণ হতে পারে। ভাই বোনের মধ্যে সমস্যা মিটে গিয়ে সম্পর্কে উন্নতির দিক আসতে চলেছে। প্রতিবেশীর দ্বারা উপকৃত হতে পারে। ব্যবসায়িক ফলাফল খুবই ভালো পেতে পারে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। আপনার পিতামাতার সম্পত্তির ভাগ পেতে পারেন। দিনগুলিতে অর্থভাব সেরকম থাকবে না, তাই আপনাদের বুদ্ধি করে চলতে হবে। পাশের বাড়ির সঙ্গে বিবাদ থেকে সাবধান থাকুন। পরিবেশ আপনার পরিস্থিতিতেই থাকবে। রাজনীতিক লোকেদের জন্য সম্মান বাড়তে পারে। 3 থেকে 12 ফেব্রুয়ারি কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার করে জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আগামী এই কয়েকদিন আপনারা আপনার প্রেমের জীবনকে স্মরণীয় রাখতে কোনো মন্দিরে বা সেবাশ্রমে নিজের সেবা নিবেদন করুন। এতে আপনাদের প্রেমের সম্পর্ক স্মরণীয় হয়ে থাকবে। পুরনো কোনো কাজ না ভালো লাগায় আপনারা আপনার কর্মের পরিবর্তন করতে পারেন। ব্যবসায়ী লাভের আশায় অনেক অর্থ খরচ হতে পারে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন সংসারের অশান্তি বৃদ্ধি পাবে, তবে ভ্রমণে না যাওয়াই ভালো হবে। ভ্রমণের জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। বন্ধুর সঙ্গে আনন্দ প্রাপ্তি করতে চলেছেন। আপনার সাফল্য অপরের হিংসার কারণ হতে পারে। কর্মের শুভ ফল পেতে পারে। ব্যবসার জন্য বাড়তি ধনলাভ হতে পারে। আগামী এই কয়েকদিন আপনার বাড়িতে পূজাপাঠ নিয়ে আলোচনা হতে পারে, যার জন্য পড়াশোনায় মন বসবে। কর্মস্থানে পাওনা আদায় হতে পারে। জ্যোতিষ শত্রু আপনার কাছে খুবই সাবধান থাকতে হবে। চিত্ত চাঞ্চল্য থাকায় ভালো কাজ হাতছাড়াও হতে পারে। প্রিয় কোনো বন্ধুর জন্য নতুন প্রেমের সন্ধান আসতে পারে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন বিবাহ নিয়ে আপনাদের বাড়িতে আলোচনা হতে পারে। কর্মের শ্রমের মূল পাবেন না। উপচাচক হয়ে কারো উপকার করবেন না, না হলে আপনার কপালে অপবাদ জুটতে পারে। সম্পত্তি নিয়ে মাত্র বিরোধ হতে পারে। অর্থপ্রাপ্তি ঘটতে পারে। দিনগুলিতে জাতি শত্রুর জন্য আপনার সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে। প্রিয় কোনো বন্ধুর জন্য নতুন প্রেমের সন্ধান পেতে পারে। ব্যবসায়িক লাভ মধ্যম প্রকারে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন আপনারা লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। আপনারা কোনো মহিলা বা পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়তে পারে, কিছু নষ্ট হতে পারে, তবে ব্যবসায়ী লাভের আশা করা যায়। বাড়িতে অতিথি আগমনের যোগ্য দেখা যাচ্ছে। ভাগ্য উন্নতির সুযোগ পেতে পারে। কুম্ভ রাশি, দিনগুলিতে আপনাদের কাজের চাপ প্রচুর বাড়তে পারে। অপ্রিয় সত্যি কথা বলায় আপনাদের অশান্তি বৃদ্ধি পাবে। জ্বরের জাতীয় রোগ বাড়তে পারে। কোনো খারাপ কাজ করায় মনের মধ্যে ভোগ বাড়তে পারে এবং আপনার বদনাম হতে পারে। আগামী এই কয়েকদিন কোনো প্রকার ঝুঁকি নেবেন না, না হলে আপনাদের বিপদের সম্ভাবনা দেখা যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।